যত বড় বড় স্বৈরা শাসক আমরা দেখেছি, জালেম দেখেছি, জুলুমকারীকে দেখেছি, এই যত বড় জুলুমকারী আল্লাহ রাব্বুল আলামিন সেই জালেমকে তত ছোট্ট থেকে ছোট্ট, আদনা থেকে আদনা জিনিসের মাধ্যমে এই দুনিয়া থেকে বেইজ্জতির মাধ্যমে বিদায় করেছেন। কথা বলেন ঠিক কিনা? নমরুদের মতন এত ক্ষমতাশীল, এত পাওয়ারফুল একজন নেতা, একজন লিডার, তাকে আল্লাহ রাব্বুল আলামিন অস্ত্র দিয়ে কামান দিয়ে নাই, সাধারণ ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটি মশা, তাও কিন্তু ভালো কোনো মশা নয়, প্যারালাইসিস যুক্ত একজন ল্যাংড়া মশা, যাকে বলা হয় প্রতিবন্ধী মশা দিয়ে নমরুদকে এই দুনিয়া থেকে বেইজ্জতির সাথে এই দুনিয়া থেকে চিরবিদায় করেছেন। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনের মতন ক্ষমতাশীল, এত বড় লিডার, এত বড় নেতা আর কেউ ছিল না, যে ছত্রিশ হাজার শিশু সন্তানকে হত্যা করেছে শুধুমাত্র চেয়ার ঠেকায় রাখার জন্য, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, ফেরাউন আর আসিয়া যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখছেন, এত সুন্দর নবী মুসার চেহারা, ফেরাউন বারবার তাকায় আর আসিয়াকে বলে, আসিয়া রে, একবার আমার একটু ওই সন্তানটার একটু আদর করতে দে না। এখন আসিয়া মনে মনে কয়, তুমি ছত্রিশ হাজার শিশু সন্তান হত্যা করেছো, তোমার দিলে কি মায়া দয়া আছে? এখন ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া মনে মনে কি করছো আমি বুঝে ফেলেছি, তুমি বলতে চাচ্ছ ছত্রিশ হাজার শিশু সন্তান আমি মেরেছি, মনে হয় আমার অন্তরে দয়া মায়া নেই। ওরে আসিয়া, ছত্রিশ হাজার সন্তান আমি হত্যা করেছি শুধুমাত্র চেয়ারের জন্য, ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশের ফ্যাসিস্ট শয়তান, যেই ফ্যাসিবাদী সরকার ডাইনি হাসিনা, সেও অসংখ্য উলামা ইকরামকে ফাঁসির কাষ্ঠ দিয়েছে, ইসলামী আন্দোলনকে স্তব্ধ করতে চেয়েছে। আপনি তার কাছে জিজ্ঞাসা করেন, তারও একটা উদ্দেশ্য অবৈধভাবে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, যত একচল্লিশ সাল থাক আর বিয়াল্লিশ সাল থাক, আল্লাহ রব্বুল আলামিন চেয়েছে ও চব্বিশের পাঁচে আগস্টের বিদায় করে দেবো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা দেখেছি আল্লাহ রসুলের সাথে গাদ্দারি করেছে, মুনাফিকি করেছে, আল্লাহ রসুলকে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে ওই আবু জাহেল। আবু জাহেলকে কিন্তু হতে বড় বড় সাহাবীরা নয়, আল্লাহ রসুলের ছোট্ট দুজন ছোট্ট দুজন কিশোর।